আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আজকে থাকবে আপনাদের জন্য অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি রাজধানী জয়পুরি, জয়পুরি মামা কটন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়। কি যে চমৎকার চমৎকার কালার সেটিং, কি যে সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর, একেবারে পারফেক্ট কমফোর্টেবল এই প্রিমিয়াম কটন ফেব্রিকের কালেকশনগুলো আপনারা অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। তো সর্বপ্রথম আমি আমার দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসি থেকে সামান্য একটু পরে শেখেরচর বাবুরহাট মাসুম মান দুবদি নরসিংদীর আগে মধ্যবর্তী অবস্থান অবস্থিত আমাদের showroom Hasib perfect fashion. Iqbal মার্কেটের নিচতলা এবং দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এখন যে ডিজাইনটা দেখাবো, এটার সালোয়ারটা থাকবে এক কালার মধ্যে, অনেক সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট। কালার থাকবে চারটা, খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এই জামাটার মধ্যে চারটা খুব সুন্দর সুন্দর কালার থাকবে, চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে জামাটা, তোলো দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, কি যে চমৎকার একটা প্রিন্ট। সালোয়ারটা থাকবে খুবই সুন্দর সুইচ কটনের মধ্যে, একেবারে আড়াই গজ একটা সালোয়ার। হ্যাঁ, একেবারে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। কি যে চমৎকার কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এটার বিশেষত্ব হলো এটার প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এটার যে চারটা কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো, এত সুন্দর, অসম্ভব চমৎকার সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো একটা দেখালাম আমি ডিপ কালার, এখন দেখাবো আমি লাইট কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে লাইট কালারের মধ্যে থাকবে লেমন কালার। ছোট বড় সকলেই, কোনো বয়স ভেদাভেদ নাই এই ডিজাইনের মধ্যে, কোনো বর্ণের ভেদাভেদ নাই, কেউ সুন্দর কেউ কালা কেউ শ্যামবর্ণ, ভাই এটা কোনো ফ্যাক্ট না, আপনার পছন্দের উপর ডিপেন্ড করবে আপনি কোনটা নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, কত চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি। দেখেন তুলছ, দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত।
হুম।
হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত একটা দোপাট্টা থাকবে। সালোয়ারটা থাকবে বডি কন্ট্রাস্ট ম্যাচিং করা এবং কালার থাকবে চারটা কালার, খুবই চমৎকার চারটা কালার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর স্মার্ট আধুনিক ডিমান্ডিং হিট লিস্টেড টার্গেট লিস্টেড এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। তো এতক্ষণ দেখালাম লাইট কালার, এখন দেখাবো আরও একটা ডিপ কালারের মধ্যে। এটা হচ্ছে থাকবে গোল্ডেন কালারের মধ্যে, এত সুন্দর প্রিন্ট। আর এই ডিজাইনটার আরেকটা বিশেষত্ব আছে, এটার মধ্যে গ্লিটার প্রিন্ট অ্যাটাচ করা আছে। হ্যাঁ এটার যে গ্লিটার আছে এটার মধ্যে গ্লিটার প্রিন্ট আলাদাভাবে এক্সট্রাভাবে প্রিন্ট করা আছে। মানে এটা তো প্রথমত এটা ফ্ল্যাট বারে প্রিন্ট করা, দ্বিতীয়ত এটার মধ্যে আবার গ্লিটার প্রিন্ট করা আছে, মানে এটা চিকচিক করবে আপনি যখন এটা ব্যবহার করবেন পরবেন, এটা কিন্তু চিকচিক করবে। আর এই গ্লিটারগুলো কিন্তু কোনো রকম কালো বা কালচে হয়ে যাবে না। অনেকে ভয় পান যে এগুলো কালচে হয়ে যাবে, উঠে যাবে না, এগুলো উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং কালচে হওয়ারও কোনো ভয় নেই।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং প্রাইস রেঞ্জটা ইনশাআল্লাহ অনেক রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব, কথা দিচ্ছি। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের খুব সুন্দর সুন্দর এরকম চারটা চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে জোস কালেকশনগুলো, কি যে প্রিমিয়াম এই কালেকশন, অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে, এত সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ। আপনার দোকানে আপনার শোরুমে যে দেখতে সেই হচ্ছে এই প্রোডাক্ট নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, এত কমফোর্টেবল একটা প্রোডাক্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, ছোট ছোট প্রিন্টের মধ্যে, ঝুরি ঝুরি প্রিন্টের মধ্যে অত্যন্ত চমৎকার এই যুগোপযোগী প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। দোপাট্টাগুলো দেখেন কি যে চমৎকার একটা লুক, কি যে স্পেশাল গঠনতত্ত্ব আছে এই প্রোডাক্টের মধ্যে। এটা হচ্ছে কালারগুলো দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্ট মাশাআল্লাহ, অত্যন্ত যুগোপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলো, খুবই চমৎকার, একেবারে মাস্টারপিস। হ্যাঁ, একেবারে মাস্টারপিস, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, একেবারে যথাযথ মানসম্মত যুগোপযোগী এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। এত সুন্দর কমফোর্টেবল কোয়ালিটি ভাই, এগুলো অনেকে ইন্ডিয়ান জয়পুরি বলে সেল করে দিচ্ছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো অনেকে ইন্ডিয়ান জয়পুরি বলে সেল করে দিচ্ছে। ওঠাইছ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। চারটা করে কালার থাকবে, চার পিস সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা কি কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, ঠিক আছে, অনেকটা অরেঞ্জ কালারের মতো, কিন্তু এটা হচ্ছে বাঙ্গি কালার। দেখেন কি যে সুন্দর একটা প্রিন্ট, ছোট ছোট প্রিন্ট, অস্থির একটা প্রোডাক্ট, অস্থির। হ্যাঁ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য প্রাইসটা আমি উন্মুক্তভাবে বলি না। প্রপারলি প্রিমিয়াম এই কালেকশন, প্রপারলি প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এক কথায় প্রপারলি প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, চারটা কালারই কিন্তু একেবারে পারফেক্ট কোয়ালিটির মধ্যে থাকবে। হ্যাঁ, চারটা কালারই কিন্তু একদম পারফেক্ট কন্ট্রাস্টযুক্ত কালার। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় পর্যন্ত আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন সময়ের সাথে শ্রেষ্ঠ কোয়ালিটি আমরাই আপনাদের মাঝে দিচ্ছি বেস্ট একটা প্রাইজের ভিতর। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রিন্ট, চুনরি প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ। দোপাট্টাগুলা এগুলো হচ্ছে এক্সেপশনাল কোয়ালিটি। হ্যাঁ, দোপাট্টাগুলা দেখলে আপনার হ্যাঁ নিজেকে আর ধরে রাখতে পারবেন না, এত সুন্দর সুন্দর এই দোপাট্টাগুলা, এত চমৎকার এই দোপাট্টাগুলো কিন্তু মাশাআল্লাহ আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইজের মধ্যে। কালারগুলো যদি দেখাই, দেখেন চারটা কালারই থাকবে ডিপ কালারের মধ্যে। হ্যাঁ, চারটা কালারই থাকবে ডিপ প্যাটার্নের সেটিংয়ের মধ্যে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী প্রিন্টটা, দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট ভাই, আমার কি বলবো আমি এটার যে সৌন্দর্য আছে সেটা আমি আমার হ্যাঁ অধমের মুখে বর্ণনা করা সম্ভব না। এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো দেখেন, কত চমৎকার এই প্রিন্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আল্লাহর রহমতে আমরা সব সময় যথাযথ মানসম্মত যুগোপযোগী কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করি, এবং বিশেষ করে সালোয়ারের যে ফ্যাব্রিকটা আছে, ঠিক আছে, অনেকে আসে ব্যবসা চালায় দেয় পুরো সালোয়ারের উপর দিয়ে, হুম বাজে কাপড় দেয়, কিন্তু ভাই আমরা সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি। হ্যাঁ, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় কোয়ালিটি মেনটেন করে তারপর প্রোডাক্ট করে থাকি আপনাদের জন্য। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, অত্যন্ত চমৎকার এই প্রিন্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এত চমৎকার চমৎকার এই প্রিন্ট আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন আমাদের আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র একটা আইটেমই দেখাচ্ছি, হুম রাজধানী জয়পুরি বা জয়পুরি মামা কটন নামে যেটা পরিচিত আছে আলহামদুলিল্লাহ, একেবারে বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা একদম প্রিমিয়াম একটা কালেকশন, ঠিক আছে, একদম প্রিমিয়াম একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্ট আপনার মনে হবে আপনার এরিয়াতে, আপনার এলাকাতে, আপনার জেলা শহরে, আপনার মফস্বলে আপনি সেল করতে পারবেন, সেই প্রিন্টে আমার কাছ থেকে নেন ভাই, বেশি নেওয়ার দরকার নাই। জাস্ট ফর কোয়ালিটির স্যাম্পল স্বরূপ বারোটা প্রোডাক্ট আমার কাছ থেকে আপনি হোলসেল প্রাইসে কিনেন, কিনে আপনি পাইকারি ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ। আপনি যদি লেগে থাকেন সৎ সাহস নিয়ে, সফলতা ইনশাল্লাহ আপনার একদিন আসবে আল্লাহর রহমতে। সবসময় আল্লাহ তাআলা সৎ ব্যবসার মধ্যে বরকত প্রদান করেন। দেখেন এখন যে প্রোডাক্টগুলো আছে এটা হচ্ছে চারটা প্রিন্ট চার রকম থাকবে, ডিজাইনটা চারটা ডিজাইন আলাদা থাকবে, কালার থাকবে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, চারটা ডিজাইন থাকবে চার রকম, কালার থাকবে এক, চারটা ডিজাইন থাকবে চার রকম, কালার থাকবে এক। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, কত চমৎকার যুগোপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে আজকের ভিডিওর সর্বশেষ একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা ডিজাইন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং কমফোর্টেবল কোয়ালিটি, অনেক ভালো ফ্যাব্রিকের মধ্যে সালোয়ারটা আমরা দিছি। আর এই যে দোপাট্টাটা আছে দেখেন, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ একেবারে লোভনীয় একটা দোপাট্টা, অনেক সুন্দর, একেবারে স্মার্ট একটা কোয়ালিটির। হ্যাঁ, বহিরাগমন বা বহিঃপ্রকাশ হচ্ছে এই ডিজাইনটা। দেখেন এত সুন্দর প্রিন্টগুলো, এত চমৎকার এই প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো পরিশেষে আমি একটা কথাই বলবো, সপ্তাহে সাত দিন খোলা থাকে আমাদের শোরুম, যে কোনো দিন আপনি সময় সুযোগ সম্ভব হলে আমার শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবার প্রতি আমার উন্মুক্ত আহ্বান রইল, যদি সম্ভব হয় অন্তত একদিন হলো আমার শোরুমটা ভিজিট করে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা আস্থা ভরসা বিশ্বাসের সাথে নির্দ্বিধায় কাজ করতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ।